ওইগুলো কি
মাম্মা, এই শাড়িটা নিয়েছি তারা মায়ের জন্য দেবো বলে, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে আমাদের ব্যাগ, এখনও আদির পাপা অফিস থেকে আসেনি, আসলেই বেরিয়ে যাব। এই যে ব্যাগ, আরও একটা ব্যাগ আছে। আর এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথম দেখাতেই আমার খুব ভালো লেগেছিলো, তাই শাড়িটা নিয়েছি।
আজকে দেশের বাড়ি যাব।
এখনও পাপা আসেনি?
না,
পাপা কখন আসবে অফিস থেকে?
এক্ষুনি আসবে।
আমরা রেডি হয়ে শুয়ে আছি, এখনও পাপা আসেনি। পাপা আসলে আমরা বেরোবো, তাই তো?
হ্যাঁ, দেখতে থাকো দেশের বাড়িতে আমরা কেমন যাচ্ছি গাড়ি করে,
কি গাড়ি করে যাবে?
সেই চার চাকা গাড়ি করে।
চার চাকাটা কে চালাবে?
পাপা আর আমি চালাবো।
তুমি চালাবে?
হ্যাঁ,
বাহ, আচ্ছা টাটা করে দাও।
টাটা।
এই যে একটু দাঁড়িয়েছি, আদির পাপা গেছে এখন রেস্টুরেন্টে কিছু খাবার আনতে। আর এই যে এদিকে আদি ঘুমাচ্ছে। আজকে সারা দুপুর ঘুমায়নি, বাড়ি যাব বাড়ি যাব করে প্রচণ্ড আনন্দ, তাই আজকে আর ওর ঘুম আসেনি, তাই গাড়িতে উঠেই একদম ঘুমিয়ে পড়েছে। আর এখন আদির পাপা অনেকক্ষণ গেছে, প্রায় পনেরো মিনিট হয়ে গেল এখনো আসেনি। তো আসলে আবার আমরা যাব, এখনো অনেকখানি যেতে হবে। তো সন্ধে তো এখন ছোট দিনের বেলা, সন্ধে হয়ে যায় তাড়াতাড়ি, তো ও আসলে এবার বেরিয়ে যাব, কারণ এখানে এত মশা ধরছে, আদি থাকতে পারছে না, ঘুমাতেই পারছে না।